আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। মানসিংহ ভবানন্দ উপাখ্যানে বিবৃত তৎকালীন সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। ভূমিকা। ভারতচন্দ্র রায়গুণাকর মধ্যযুগের মঙ্গলকাব্য ধারার সর্বশেষ কবি। তার হাতেই বঙ্গযুগীয় মঙ্গলকাব্য ধারাটি চরম উৎকর্ষতা লাভ করে। তার মতো বিদগ্ধ শব্দকুশলী কবি মধ্যযুগে কেন সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাসে বিরল। মঙ্গলকাব্যের প্রথাগত কাঠামোতে অবস্থান করেও তিনি তার কবি প্রতিভার দ্বারা এর সর্বাগ্রে এক অপূর্ব লাবণ্য সঞ্চার করতে সক্ষম হয়েছিলেন। ভারতচন্দ্রের কবি প্রতিভার শ্রেষ্ঠ নিদর্শন অন্নদামঙ্গল কাব্যটি। এ কাব্যটি কেবল অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ গ্রন্থই নয়, বরং বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ গ্রন্থগুলোর অন্যতম। মানসিংহ ভবানন্দ ও উপাখ্যান এ কাব্যেরই উল্লেখযোগ্য অংশ। তিন খণ্ডে বিভক্ত সর্বশেষ খণ্ড থেকে এ উপাখ্যান গৃহীত হয়েছে। এখানে তৎকালীন সমাজ ব্যবস্থা ও সংস্কৃতির বাস্তব রূপ অঙ্কিত হয়েছে। ভারতচন্দ্র রায়গুণাকর মঙ্গলকাব্যের সমাজ সংস্কৃতির পরিচয় তুলে ধরতে গেলে সমসাময়িক কালের ঐতিহাসিক ও রাজনৈতিক আর্থসামাজিক প্রেক্ষাপটের দিকে নজর দিতে হবে। সেই সাথে কবির জীবন সম্পর্কে প্রথমে আলোকপাত করা প্রাসঙ্গিক। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ বাংলার সুবেদার নিযুক্ত হন। এরপর নবাব সিরাজউদ্দৌলা ক্ষমতা গ্রহণ করেন। প্রাসাদ ষড়যন্ত্রের কারণে ইংরেজদের সাথে পলাশীর প্রান্তে সিরাজের যুদ্ধ এবং পরাজয়ের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা ও নবাবী আমল শেষ হয়ে যায়। সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতান্ন এই চল্লিশ বছর নবাবী আমল হিসেবে খ্যাত। এ সময়েরই কবি ছিলেন ভারতচন্দ্র। কবির জীবন তৎকালীন নবাবদের জীবনের উত্থান পতনের মতো বৈচিত্র্যময় বিচিত্র কাহিনীতে পরিপূর্ণ। জীবনের এই বিচিত্র অভিজ্ঞতা তার কাব্যে স্থান লাভ করেছে। ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যের মানসিংহ ভবানন্দ উপাখ্যানে সমসাময়িক কালের বাংলাদেশের বাস্তব চিত্র উপস্থাপন করেছেন।
সামন্ত প্রভুদের অত্যাচারের সাথে মারাঠা দস্যুদের অত্যাচার নিপীড়ন বাঙালি জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছিল। কবি নিজেও একাধিকবার এই বিপর্যয়ের মুখোমুখি হয়েছিলেন। বর্ধমানের রাজার রোষানলে পড়ে সর্বস্বান্ত হওয়া, মারাঠাদের অত্যাচার ইত্যাদি কবি জীবনকে এলোমেলো করে দিয়েছেন। একদিকে ব্যক্তিজীবনের লাঞ্ছনা, অন্যদিকে বর্গীদের সামাজিক নিরাপত্তা বিনাশ, এ দুইয়ের চিন্তা কবি মানসে প্রথিত ছিল। তদুপরি সামন্ত সমাজে সাধারণ মানুষের চরম দুর্দশা মধ্যযুগীয় সমাজে বিস্তৃত ছিল। এসবের প্রেক্ষাপটে তৈরি হয়েছিল কবি ভারতচন্দ্রের কবি মানস। আর এজন্যই তৎকালীন সমাজে সংস্কৃতির ছবি তার কাব্যে নিরবিচ্ছিন্নভাবে উঠে এসেছে। মানসিংহ ভবানন্দ উপাখ্যানের অন্যতম বিষয় ও উদ্দেশ্য দেবীর মাহাত্ম্য প্রচার। এর আর অন্নদা দেবীর পূজা প্রচারের দায়িত্ব প্রথম পায় গাঙ্গিনী তীরবাসী হরিহর এবং এরপর দেবীর নব্যভক্ত ভবানন্দ মজুমদার। সে কাহিনী বর্ণনা করতে গিয়ে কবি তৎকালীন বাঙালি সমাজের চিত্র উপস্থাপন করেছেন। হরিহরের উপাখ্যান দরিদ্র বাঙালি ঘরের কাহিনী। তখন সমাজের সর্বনিম্ন স্তরের একজন বাঙালি যদি ওরা কোনো মতে অবস্থা কিছুটা সচ্ছল করে আনতে পারত, কিন্তু তা দীর্ঘস্থায়ী হতো না। সামন্ত প্রভুদের শোষণ তো ছিলই, তদুপরি ছিল বর্গীর হামলা। অতঃপর অতএব বহু কষ্টের অর্জিত সচ্ছলতা যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারত। কবি ভাষায়, দেখিতে দেখিতে ধন ধান্য উড়ে যায়। যে কোনো সময়ে একজন গৃহাসুর সর্বস্ব হয়ে পড়ার সম্ভাবনা ছিল। বাস্তব হরিহরের গৃহ ছেড়ে ভবানন্দের বাড়ি দেবীর যাত্রার মধ্যে সেই যুগের অকারণে ভাগ্যদেবতার বিমুখ হওয়ার ইঙ্গিত মেলে। একদিকে সামন্ত রাজার, একদিকে বর্গীদের উপদ্রবে বিব্রত ও রাঢ় বাংলার মানুষের মনের কামনা ঈশ্বরী পাটনীর কণ্ঠে উঠে আসে।
প্রণমিয়া পাটুনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই প্রার্থনা থেকে বোঝা যায় কোনো মতে বেঁচে থাকতে পারলেই সাধারণ মানুষ খুশি থাকত। কিন্তু এটাই তৎকালীন বাঙালি সমাজের মূল কথা নয়। ভবানন্দ দিল্লি গিয়ে বাদশার অনুগ্রহে রাজা হয়ে ফিরছে, অন্যদিকে হরিহরের মতো মানুষ সর্বস্ব হয়ে পড়েছে। কৃষিভিত্তিক গ্রামীণ অর্থনীতির সঙ্গে জড়িত ছিল হরিহরের জীবন। পক্ষান্তরে ভবানন্দ ছিলেন কানুনগো, অর্থাৎ চাকরিজীবী মধ্যবিত্ত। কবির কাব্যের মূল উদ্দেশ্য ছিল দেবী অন্নদার পূজা প্রচার। এদিকটিকে লক্ষ্যবস্তু করে তিনি একে একে তুলে এনেছেন তৎকালীন রার বাংলার আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। কানুনগো ভবানন্দের উপর দেবীর পূজা প্রচারের ভার পড়ে। সে জাতিতে ব্রাহ্মণ। তার উদ্দেশ্য চরিতার্থ করতে কবি সম্রাট জাহাঙ্গীর, মানসিংহ প্রভৃতি ঐতিহাসিক চরিত্র তুলে এনেছেন। রাজা প্রতাপাদিত্যের সঙ্গে প্রসঙ্গ এনে তৎকালীন অত্যাচারী ও দাম্ভিক ক্ষমতাবানদের চারিত্রিক বৈশিষ্ট্য তুলে এনেছেন। পাশাপাশি স্বাধীনবেত্তা বাঙালি মানুষের দিকটিও রাজা প্রতাপাদিত্যের চরিত্রের মাধ্যমে কবি ফুটিয়ে তুলেছেন। হরিহরের কাহিনী বর্ণনা করতে গিয়ে কবি দরিদ্র বাঙালি পরিবারের বাস্তব চিত্র অঙ্কন করেছেন। এর পাশাপাশি তৎকালীন সমাজে বহুবিবাহ, সপত্নীদের ভীতি ও বিড়ম্বনার দিকটি কবি চমৎকারভাবে তুলে এনেছেন। ভবানন্দের জন্মবৃত্তান্ত অংশে দেখা যায়, চন্দ্রমুখী পদ্মমুখী নাম দুজনার, বিবাহ করিলা ভবানন্দ মজুমদার। এখানে বাঙালি সমাজের বহু বিবাহের রীতিকে উপস্থাপন করেছেন। দেবীর মাহাত্ম্য প্রচার করতে কবি দিল্লিপতির প্রতি অন্নদার প্রতিশোধ নিতে গিয়ে সেখানে প্রেত, ডাকিনী, যোগিনী এবং এদের উপর বাঙালিদের বিশ্বাসের দিকটিও তুলে এনেছেন কবির ভাষায়। ডাকিনী যোগিনী শাখিনী পেতিনী, গুহ্যক দানব দানা, ভৈরব রাক্ষস চক্ষুষ খোক্কম, সমরে দিলে খানা। সে যুগে মানুষকেন্দ্রিক কাহিনীর চেয়ে অলৌকিক বিষয় বিষয়ের প্রতি আস্থার বিষয়টি এখানে উঠে এসেছে। উপসংহার। পরিশেষে বলা যায় যে কবি ভারতচন্দ্র রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যের মানসিংহ ভবানন্দ উপাখ্যানে তৎকালীন সমাজ সংস্কৃতিকে তুলে এনেছেন গভীর একনিষ্ঠার সাথে। মধ্যযুগের শেষ প্রান্তের বাঙালি রাজনৈতিক, আর্থসামাজিক ও ঐতিহাসিক সত্যতার সাথে বাঙালি সমাজের চালচিত্র তার কাব্যকে একে অনন্য মাত্রা দান করেছে।